এই সময়টা মানুষের জন্য যেমন কঠিন, তেমনি অন্যান্য প্রাণী, বিশেষ করে পাখিদের জন্য অনেক কষ্টকর। আমরা যদি আমাদের বারান্দা কিংবা বাড়ির এক কোণে এমন একটা পাখি কর্নার করতে পারি, তাহলে অনেক পাখির জীবন বেঁচে যেতে পারে। গ্রামে পাখিদের জন্য পানির বিভিন্ন উৎস থাকলেও শহরে তা খুবই সীমিত। সেই স্থানগুলোতেও পানি ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে। ফলে পর্যাপ্ত পানির অভাবে পাখিরা প্রাণ হারাচ্ছে। তাই এই কাজটা করতে পারলে পাখিদের কষ্ট কিছুটা হয়তো কমবে। মাটির পাত্রে পানি দীর্ঘ সময় ঠান্ডা থাকে, তাই এটি বেশ ভালো একটা পদক্ষেপ হতে পারে। এক্ষেত্রে দইয়ের খালি পাত্র ব্যবহার করা যেতে পারে, অথবা বাজারে মাটির পাত্র কিনতে পাওয়া যায়, সেগুলোও ব্যবহার করতে পারেন। পাখিরা পানি পান করার সময় মাটির পাত্র পড়ে গিয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জিআই তার, দড়ি অথবা সুতো দিয়ে বেঁধে রাখতে পারেন। এছাড়া এভাবে টবে ঝুলন্ত অবস্থায়ও রাখা যেতে পারে। তবে পানি বা খাবারের পাত্র নিচে পড়ে গিয়ে যাতে কারো ক্ষতি না হয়, সেজন্য ভালোভাবে বেঁধে রাখা জরুরি। মাটির পাত্র পাওয়া না গেলে যে কোনো পাত্রে রাখা যেতে পারে। মূল উদ্দেশ্য হলো পাখিদের জন্য পানির ব্যবস্থা রাখা। এখানে একটা পাত্রে কিছু খাবার আর অন্য দুটি পাত্রে পানি রাখা হয়েছে। খাবার কম রেখে পানি বেশি রাখলে গরমে পাখিদের জন্য বেশি উপকার হবে। পাখিরা পানি পান করা বা খাবার খাওয়ার সময় হয়তো কিছু খাবার বা পানি ফেলে বারান্দা নোংরা করতে পারে। সেক্ষেত্রে দু একদিন পর পর পরিষ্কার করে দিলে আপনার কষ্ট কম হবে। তাছাড়া একটু কষ্টের বিনিময়ে যে মানসিক শান্তিটুকু আপনি পাবেন সেটা অমূল্য। তাই পাখিদের জন্য এমন একটা পাখি কর্নার আপনিও করতে পারেন। শুধু এই গরমের সময়টুকুই নয়, সারা বছরই পাখিদের জন্য একটু খাবার ও একটু পানি রাখা যেতে পারে। এতে করে পাখিরা পানি পান করার সুযোগ পাবে আর আপনার চারপাশ পাখির কলকাকলিতে মুখরিত থাকবে। পাখিদের জন্য এই কাজটা করতে হয়তো আমাদের খুব একটা কষ্ট করতে হবে না, কিন্তু প্রকৃতিতে এর প্রভাবটা হবে সুদূর প্রসারী।